চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক মন্ত্রীপুত্র অধ্যাপক তানভীর হুদা বলেন, বিএনপিতে ঐক্যের কোনো বিকল্প নেই। বিএনপির বিরুদ্ধে একটি কুচক্রী মহল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তারা আমাদের নেতা তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করছে। তাদের বলে দিতে চাই, গত ১৭ বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিএনপিকে কিছু করতে পারেনি, বরং বিএনপি এখন দ্বিগুণ শক্তিশালী হয়েছে। আমাদের নেতা তারেক রহমানের নির্দেশের অপেক্ষায় রয়েছে নেতৃবৃন্দ। চাঁদপুর থেকে সুমন আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মতলব উত্তর উপজেলার ও ছেঙ্গারচর পৌর বিএনপির আয়োজন মমরুজকান্দি সপ্তগ্রাম উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত বিএনপির সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথাগুলো বলেন অধ্যাপক তানভীর হুদা। তানভীর হুদা বলেন, বাংলাদেশের একমাত্র গণতান্ত্রিক রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। এ দলে কোনো চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসী কিংবা মাদক কারবারিদের জায়গা নেই। গত এক বছর আগে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার সরকার পতনের পরেও সাধারণ মানুষের প্রত্যাশা এখনও পূরণ হয়নি। কারণ প্রশাসন যন্ত্রসহ দেশের নানা স্থানে ফ্যাসিস্টদের দোসররা ঘাপটি মেরে বসে থেকে জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, জনগণের ভোটাধিকার নিশ্চিত করে একটি নির্বাচিত সরকার গঠন হলেই এসব ষড়যন্ত্রের অবসান ঘটবে। বিএনপি সাধারণ জনগণের দল, আর একনিষ্ঠ নেতাকর্মীদের জন্যই আজ দলটি এতটা মজবুত হয়েছে। উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আমির হোসেন আমু ও সাংগঠনিক সম্পাদক কবির মজুমদারের যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি সারোয়ার মজুমদার, চাঁদপুর জেলা বিএনপির সদস্য আব্দুল মান্নান লস্কর, কানাডা বিএনপির সাধারণ সম্পাদক নবীর হোসেন নবী, পানি উন্নয়ন বোর্ডের সাবেক মহাপরিচালক মোহাম্মদ আলমগীর সরকার, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবু সৈয়দ গোলাম রাব্বানী মামুন, ছেঙ্গারচর পৌর ছাত্র দলের সাবেক সভাপতি মেহেদী হাসান ফরাজি, উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক ঝর্ণা বেগম, ছেঙ্গারচর পৌর মহিলা দলের সভাপতি আনোয়ারা বেগম প্রমুখ। আলোচনা শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদ জানিয়ে সুজাতপুর বাজারে বিক্ষোভ মিছিল করেন নেতৃবৃন্দ।
করে এসেছে। আমার ভোটটা যদি আনারসেও না দেন, নৌকায় দিয়েন, তাও ধানের শীষে দিয়েন না। এই।
সব সুবিধাবাদীদেরকে সদস্য করতে হলে সবার লাস্ট সারি থেকে করতে হবে। এটাই মতলবের সাধারণ বিএনপি মানুষের, বিএনপির যারা নিবেদিত করা, তাদের মনের কথা, এটা তাদের আবেগের কথা। সুতরাং ফর্ম ফিল করার ক্ষেত্রে সেটা আপনারা মনে রাখবেন। আর আমাদের নেতাকর্মী যারা আছেন, যে যেই পক্ষ যাকে নেতা মেনে রাজনীতি করুক, বিএনপি যখন এখন করতেছে যারা, সকলের মধ্যে ঐক্য রাখতে হবে। আপনাদের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের দোসরেরা বিএনপির কাঁধে হাত রেখা চেষ্টা করতেছে এলাকায় বিএনপি সাজার জন্য।